আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে অল্প পুঁজিতে মেয়েদের জন্য দুটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। যদি কোনো নারী বা কোনো মেয়ে বর্তমানে বেকার থাকেন এবং আপনি যদি চান যে আমি একটি Business করব, তাহলে আপনি আজকের এই ভিডিও যে দুটি বিজনেস আইডিয়া রয়েছে এই দুটি বিজনেস থেকে যে কোনো একটি বিজনেস শুরু করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনাতে চলে আসি। তো নারীদের জন্য প্রথম যে বিজনেসটি রয়েছে অল্প পুঁজিতে, সেটি হচ্ছে আপনি বিভিন্ন রকমের পিঠার কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। তো এই ব্যবসাটা কিন্তু ফুটপাতে বা এরকম জায়গায় করা যাবে না, হুম একটু ইউনিক বা আনকমনভাবে ব্যবসাটা করতে হবে। তার জন্য কি করতে হবে, সেটি হচ্ছে আপনি সর্বপ্রথম আপনার জায়গা থেকে যেখানে আপনি ব্যবসাটা করবেন সেখানে একটি দোকান চুজ করুন। সেই দোকানের মধ্যে আপনি বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পিঠা বিক্রি করবেন বারো মাস একভাবে একভাবে আপনার দোকানের মধ্যে বসে বসে স্থানীয় লোকজন যারা রয়েছে, হ্যাঁ, বা পার্শ্ববর্তী লোকজন যারা রয়েছে, এক কথায় যাদেরকে বেস করে আপনি দোকানটা দিচ্ছেন, এরাই আপনার দোকান থেকে সকাল থেকে রাত পর্যন্ত পিঠা খাবে, ঠিক আছে। তো যেমন আপনি দেখা গেলো যে তেলের পিঠা, চিতই পিঠা, কুলি পিঠা, পাটিসাপটা পিঠা ইত্যাদি একটু আনকমন ইউনিক যে পিঠাগুলি রয়েছে, যেগুলি একটু ইউনিক মনে হয়, তো এই ধরনের পিঠার কালেকশনগুলি আপনার দোকানের মধ্যে আপনি বারো মাস একভাবে বিক্রি করতে পারেন। অতএব একজন নারী হয়ে এই ব্যবসাটা যদি শুরু করেন গ্রাম অথবা শহরে, আমি আশা করি এই ছোট্ট একটি ব্যবসা থেকেও আপনি ভালো একটি প্রফিট করতে পারবেন, যেই প্রফিটটা আপনার আর্থিক সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসবে বা আপনাকে মাসিক একটি ইনকাম এনে দিবে। এবং দুই নম্বরে আপনি যে বিজনেসটি করতে পারেন সেটি হচ্ছে আপনি ঘরে বসে, অর্থাৎ ঘরে থেকে আপনি বিভিন্ন রকমের বাহারি যত রকমের কেক আইটেম রয়েছে এগুলি আপনি বানাতে পারেন। তো কেক আইটেমের মধ্যে আপনি ছোট কেক বানাতে পারেন, যেমন দশ টাকা, সরি দশ টাকা নয়, মিনিমাম আপনার বিশ টাকারটা বানাতে হবে। বিশ টাকার, পঞ্চাশ টাকার, একশো টাকার, এর পাশাপাশি বার্থডে কেক বা পাউন্ড কেক যেটি বলি না কেন, তো বার্থডে কেক বা পাউন্ড কেকের মধ্যে ছোট বড় আছে, যেমন এক পাউন্ড, দুই পাউন্ড, দেড় পাউন্ড, পাঁচ পাউন্ড, তিন পাউন্ড, এরকম সাইজ বাই সাইজ রয়েছে। তো এই কেকগুলির পাশাপাশি আমি কেন বললাম যে আপনি বিশ টাকা থেকে একশো টাকার পর্যন্ত কেক বানাবেন, কারণ এই দুইটাই আপনাকে বিক্রি করতে হবে। কোথায় বিক্রি করবেন? আপনার ঘরে বানানোর বানানোর পরে সেটি হচ্ছে আপনার যে স্থানীয় যত দোকান রয়েছে, যেমন আপনার মিষ্টির দোকান রয়েছে, কনফেকশনারির দোকান রয়েছে, তারপর হচ্ছে মুদি দোকান রয়েছে ইত্যাদি, এই সমস্ত দোকানে আপনার এই কেকগুলি আপনি বিক্রি করবেন, সেল করবেন। একটি মিষ্টির দোকান যদি আপনি হাত করতে পারেন তাহলে আপনি আরও দশটি মিষ্টির দোকান হাত করতে পারবেন। তাহলে দশটি মিষ্টির দোকানে আপনি এই কেক আইটেমগুলি বিক্রি করতে পারতেছেন, যারা মিষ্টি সহকারে আপনার এই বার্থডে কেকগুলি বিক্রি করে। এবং ছোট ছোট যে মুদি দোকানগুলি রয়েছে এদের কাছে আপনার ওই বার্থডে কেকের চাইতে এই যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এই সাইজের কেকগুলি আপনার চলবে বেশি। হ্যাঁ, এই সাইজের কেকগুলি আপনি দেখা গেলো যে ওয়ান টাইম যে বাটিগুলি রয়েছে, যেটা আপনার পানি কালার বাটি, এগুলির মধ্যে আপনি বসিয়ে দিবেন। বসানোর পরে এগুলি মুদি দোকানদাররা দেখা গেলো যে নর্মালে রেখে বিক্রি করবে। আপনি আজকে একটি দোকানের মধ্যে দশ পিস দিলেন, সে সারাদিনে মোটামুটি ভালোই বিক্রি করছে। কেন? কারণ দেখা গেলো যে আপনার ইয়াং থেকে শুরু করে বাচ্চা মানুষ যারাই ওই আপনার বিশ টাকার বা পঞ্চাশ টাকার বা একশো টাকার কেকটা দেখবে তারা কিন্তু অবশ্যই খাবে, যেহেতু এগুলি হাতে বানানো, ঘরে তৈরি করা, নিজস্ব তত্ত্বাবধানে, সেক্ষেত্রে কিন্তু খাবে। তো একজন মুদি দোকান দোকানদার যদি দশটা পনেরোটা কেক যদি তার দোকানে রেখে যদি সে বিক্রি করে, তাহলে তার পরের দিন আবার অবশ্যই আপনার কাছ থেকে দশটা বিশটা কেক সে নিবে। আর এইভাবেই দেখা গেলো যে আপনি বিভিন্ন মুদি দোকানে আপনার এই ছোটো কেকগুলি বিক্রি করবেন, এর পাশাপাশি পাউন্ড কেক যদি চলে ওইটাও বিক্রি করবেন। আর অন্যদিকে আপনার এই পাউন্ড কেক বিক্রি করার জন্য বিভিন্ন সুইট অ্যান্ড বেকারির যে দোকানগুলি রয়েছে, মিষ্টির দোকান, বার্থডে আইটেম বিক্রি করে, এই সমস্ত দোকানে আপনার এই পাউন্ড কেকগুলি বিক্রি করবেন। এবং বিক্রি করার আরেকটি টিপস আমি আপনাদেরকে দিয়ে দিই, সেটি হচ্ছে যে আপনি ছোটো মোটো একটি দোকান নিয়ে সেই দোকানটার সামনে গ্লাস গ্লাস লাগিয়ে আপনি ভিতরে আপনার এই ঘরের কেকগুলি, সমস্ত কেক আপনার ওই দোকানের মধ্যে আপনি ডিসপ্লে করে দোকান থেকেও বিক্রি করতে পারেন। মানে ওটা হচ্ছে আপনার বিক্রয় কেন্দ্র। বাড়িতে বানাবেন, দোকানে নিয়ে আসবেন, দোকানেও বিক্রি করবেন, দোকান থেকে ওই আগের যে দুটি প্রসেস বললাম ওইখান থেকে আপনি মার্কেটিং করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু অনেকগুলি স্টেপে আপনার ব্যবসাটা দাঁড়িয়ে যাচ্ছে। আপনি দোকানেও দেখা গেলো যে সকাল থেকে রাত্র পর্যন্ত ভালো একটি সেল করতে পারেন খুচরা এবং ওই পাউন্ড কেক। পুঁজির বিষয়টা সেটি হচ্ছে যে আপনি এই দুটি ব্যবসায়ী দেখা গেল যে আপনি যদি ঘরে কেক বানান, সেখানে আপনি যদি হাজার দশেক টাকার মানে কেক বানানোর যে সরঞ্জামগুলি রয়েছে, হ্যাঁ, যা যা লাগবে উপকরণগুলি, এগুলি দেখা গেলো যে আপনি যদি হাজার দশেক টাকার নিয়ে এসে শুরু করেন, এতে আপনি শুরু করে দিতে পারবেন। হাজার দশেক টাকায় ভালো ব্যবসায়ী হবে এই কেক বানানোর জন্য। এবং আপনি যে পিঠা বানাবেন বা পিঠার ব্যবসাটা করবেন, এখানেও হাজার দশেক টাকা দিয়ে শুরু করতে পারবেন। শুধুমাত্র একটু পুঁজি বেশি লাগবে, সেটি হচ্ছে যে আপনি কেক বিক্রি করার জন্য আমি যেটা দোকান নেওয়ার কথা বললাম বা বিক্রয় কেন্দ্র, সেই দোকানটা নেওয়ার জন্য এবং সামনে গ্লাস টালাস দিয়ে ওটা ডেকোরেশন করার জন্য এই পুঁজিটা আপনাকে এক্সট্রা গুনতে হবে। আর পিঠা বিক্রি করার জন্য যে আপনি একটি দোকান নেবেন, সেই দোকানটা নিতে যদি কিছু টাকা পে করতে হয় সিকিউরিটি হিসাবে, তাহলে ওই টাকাটাই শুধু আপনাকে মানে দিতে হবে বা এক্সট্রা লাগবে আর কি, ঠিক আছে? তো আশা করি যে পুঁজির বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনি একজন নারী, কিন্তু আপনি আপনার স্বামীর সংসারে আর্থিক সংকটে রয়েছেন, অথবা আপনার বাবার সংসারে আর্থিক সংকটে রয়েছেন, অথবা আপনার বাবাও নেই, স্বামীও নেই, কেউ নেই, কিন্তু আপনি আর্থিক সংকটে রয়েছেন। এবং দেখা গেল যে আপনি লেখাপড়া করেন, একজন ছাত্রী হিসেবে আর্থিক সংকটে রয়েছেন বা সর্বদা আপনি একটি হতাশার মধ্যে রয়েছেন, তাহলে আপনি নির্দ্বিধায় এই ছোট দুটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসা করে আপনার আর্থিক সংকটের যে একটি মোকাবেলা, সেটা কিন্তু আপনি করতে পারেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।